তারা তাদের জীবন গঠনের যে লেসনগুলো সেগুলো গ্রহণ করবে এবং বিদ্যালয়ের পরিবেশ যত বেশি আনন্দময় থাকবে, যত বেশি উৎসব মুখর থাকবে, ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে এসে তত বেশি উপকৃত হবে, বিদ্যালয়ে আসতে তত বেশি আগ্রহী হবে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে। তাদের মাঝে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, কিভাবে তার সহপাঠীদের সাথে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে, তাদের সাথে সহমর্মী হতে হবে, এই বিষয়গুলো কিন্তু পাঠ্যপুস্তক থেকে শেখার বিষয় নয়, এটি ক্রীড়া মাঠে, খেলাধুলার মাঠেই শেখার বিষয়। এজন্য এই সারা দেশব্যাপী শীতকালে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়ে থাকে, তার আলোকে আটঘর উচ্চ বিদ্যালয় যে এত সুন্দরভাবে এই আয়োজনটি করেছে, এজন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্ট সকল শিক্ষক এবং স্থানীয় ব্যক্তিবর্গ যারা তাকে এই সুন্দর আয়োজনে সহযোগিতা করেছে, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমায় জাস্ট দুই মিনিট আর কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনো। তোমাদের সাথে প্রতিদিন, প্রতি মাসে বা তিন চার মাসেও এসে হয়তো সামনাসামনি কথা বলার সুযোগ হয় না। তোমরা মনে রেখো, তোমাদের সামনে সুদীর্ঘ জীবন অপেক্ষা করছে। আমাদের আক্ষেপ হয়, আজ যদি আমি বা আমরা তোমাদের মতো এরকম স্কুলে যেতে পারতাম, এরকম সুন্দর একটি স্কুলের জীবনটি যে কত সুন্দর সেটি আমরা উপলব্ধি করি। তোমাদের সামনে অবারিত সুযোগ। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে তুমি যা চাও, তুমি যেই স্বপ্ন দেখো সেটি বাস্তবায়ন করতে পারবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমি যা স্বপ্ন দেখবো সেটি বাস্তবায়ন করা সম্ভব নয়। তোমার সামনে যে জীবন আছে সেটি যদি তুমি সুন্দরভাবে পরিচালিত করো, তুমি যদি এই বিদ্যালয়ের আলোয় আলোকিত হও, সুন্দর জীবনের পথে পা বাড়াও, তোমাদের সামনে অনেক সুন্দর জীবন অপেক্ষা করছে। তোমাদের জায়গা থেকেই একসময় আমরা এখানে চলে এসেছি, অতএব তোমাদের পক্ষে সম্ভব। তোমরা যখন আমাদের পর্যায়ে আসবে, আমাদেরকে অতিক্রম করে আরো অনেক বড় বড় জায়গায় তোমরা যেতে পারবে। সেই যাওয়ার স্বপ্ন কি তোমাদের আছে?
স্যার যে পুরস্কারটা এবার পিছন দিয়ে যা, পুরস্কারটা নিয়ে আসতে
কে কে নিজেকে এরকম স্বপ্ন দেখো, হাত তুলো তো।
হাই স্কুল ওই জায়গায় যাও, স্যার একবার খেয়ে যাও।
সবাই স্বপ্ন দেখে, তাই তো? আমরা চাই এই স্বপ্নের বাস্তবায়ন হবে। স্বপ্নের বাস্তবায়ন করতে হলে কি করতে হবে? নিয়মিত স্কুলে আসতে হবে, পড়ালেখা করতে হবে, ভালো মানুষ হতে হবে। মনে রেখো, স্বপ্ন শুধু একদিন দেখলেই হবে না, এটি প্রতিনিয়ত দেখতে হবে এবং একদিন একদিন করে অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটি নদী হয়, একটি সমুদ্র হয়, তাই না? তুমি যখন অল্প অল্প করে প্রতিদিনের যে প্রচেষ্টা থাকবে সেটির মাধ্যমে আজ থেকে পাঁচ বছর হোক, দশ বছর পর পরে হোক, দেখবে যে তুমি নিজেকে অনেক উচ্চ স্থানে নিয়ে যেতে পেরেছো। জীবনে পরিশ্রম ছাড়া কিছুই হয় না। আমরা অনেকেই মনে করি যে তার খুবই সৌভাগ্য আজকে, সেজন্য সে অনেক বেশি প্রতিষ্ঠিত, তার খুবই সৌভাগ্য এই জন্য সে একটি পরীক্ষায় ভালো করেছে। সৌভাগ্য হলো সেকেন্ড সাবজেক্ট, প্রথম হলো পরিশ্রম। তোমার মেধা না থাকলেও, মেধা একটু কম থাকলেও তুমি যদি পরিশ্রম করো তাহলে সফলতা তোমার কাছে আসতে বাধ্য। তাহলে তোমরা সবাই কি পরিশ্রমী হবে? কে কে পরিশ্রমী হবে দেখি তো? সবাই পরিশ্রমী হবে। এই কথাগুলো যেন মনে থাকে। পরিশ্রম করতে হবে, পড়ালেখা করতে হবে, নিজের মেধাকে সঠিক পথে খাটাতে হবে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি তোমাদেরকে, সামনে আর কবে বলতে পারবো জানি না। এই কথাগুলো মনে রাখবে এবং এটি তোমাদের জীবনে যেন বাস্তবায়ন হয় সেই প্রত্যাশা থাকবে। আমি চাই আটঘর উচ্চ বিদ্যালয় থেকে আজ থেকে পনেরো বছর পরে অনেক ছাত্রছাত্রী আমার মতো জায়গায় বিভিন্ন উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করবে, অন্যান্য বিভিন্ন প্রফেশনে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে এবং তারা এই দেশকে আলোকিত করবে। সেদিন আমরা আসলে মনে করবো আমরা কিছুটা হলেও সফল হয়েছি। আজকে এই সুন্দর যে আয়োজন, সেই আয়োজনের সবাইকে আসলে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সকলের অংশগ্রহণের জন্য এবং আমাদের আজকে দিনব্যাপী এই আটঘর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।